শুভ নববর্ষ বন্ধুরা, কেমন আছো তোমরা? নতুন বছরে তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা। কেমন কাটলো দিনটা? আমার অনেক ভালো কেটেছে। স্রষ্টাকে অনেক অনেক ধন্যবাদ আর কৃতজ্ঞতা জানাই। জীবনে আরও একটা পহেলা বৈশাখ দেখতে পেলাম। আসলে শকর আদায় করতে হলে কত কিছু যে আছে, তাই না বন্ধুরা? দেখো, আজকে মনে পড়ছে যে প্রায় 31 বছর আগে সেই যখন 1400 সাল এলো, তখন ইন্টারমিডিয়েটে একটা কবিতা পাঠ্য ছিল রবীন্দ্রনাথ ঠাকুর, যেটা লিখেছিলেন 1302 সালে। 1302 সালে লিখেছেন, কবিতার শিরোনাম 1400 সাল। আজি হতে শতবর্ষ পরে কে তুমি পড়িছ বসি আমার কবিতাখানি কৌতূহল ভরে, আজি হতে শতবর্ষ পরে। আজকে টেলিভিশনে সকালবেলা ওই যে নববর্ষের অনুষ্ঠানে সেখানে দেখছিলাম নজরুলের গান, রবীন্দ্রনাথের গান আছে। আমি আমার হাজব্যান্ডকে বলছিলাম, দেখো কর্মের মধ্যে যে মানুষ বেঁচে থাকে, কত বড় উজ্জ্বল দৃষ্টান্ত আমাদের সামনে রবীন্দ্রনাথ এবং নজরুল ইসলাম, তাই না? বাঙালিদের কোনো অনুষ্ঠান বোধহয় ওনাদের সৃষ্টিকর্ম ছাড়া অসম্পূর্ণ, কি বলো? হ্যাঁ, তো যখন 1400 সাল কবিতাটা পাঠ্য ছিল, ছাত্রদেরকে যখন পড়াচ্ছিলাম, বললাম দেখো 98 বছর আগে এটা লিখে গেছেন কাজী বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর 1400 সাল কবিতাটা। সাধারণ মানুষের মতোই তার মনেও সংশয় এসেছিল, এখন যে সবাই আমার লেখা এত পড়ে, চারিদিকে এত জয় জয়কার, আমাকে এত সম্মান করছে, অসম্মানও কম করা হয়নি, যে কোনো প্রতিভাধর ব্যক্তিরই সম্মানের সাথে সাথে লেজুর হয়েই অসম্মানও আসে। তারপরও উনি চিন্তা করেছেন মানুষ মরে গেলেই তো সব শেষ হয়ে যায়, তা আমি যখন থাকবো না, 100 বছর পরে কেউ কি আমার লেখা পড়বে? কিভাবে পড়বে? কে এক কবি 100 বছর আগে কি লিখেছিল দেখি তো, এরকম করে পড়বে? নাকি দেখি তো 100 বছর আগের কবি কেমন লিখতেন, এখন আমাদের কেমন লাগে? কি মনে হয় বন্ধুরা, রবীন্দ্রনাথের লেখা তাচ্ছিল্য করে কেউ পড়ে না আগ্রহ নিয়েই পড়ে? যারা তাচ্ছিল্য দেখার দুঃসাহস দেখায় তারা আসলে সাহিত্যই তো বুঝে না। তাদের মন্তব্য শুনলেই বোঝা যায় যে তুমি যে কতখানি বুঝবে, তুমি যে কত বুঝদার, সেটা তোমার মন্তব্য থেকেই বুঝতে পারছি, এরকম বলা যায়, ঠিক না? হ্যাঁ। এই কবিতাটার উত্তরে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম 1400 সাল নামে আরও একটা কবিতা লিখেছেন এবং সেটাই তিনি বলেছেন, না কবি, আপনার লেখা সবাই যথাযোগ্য মর্যাদাতেই পড়বে। তো গতকাল থেকে চিন্তা করছিলাম, 1400 সাল কবিতাটা 1400 সাল আসার আগে থেকেই পাঠ্য ছিল, কিন্তু যখন 1400 সাল আসলো তখন ছাত্রদেরকে যখন পড়াচ্ছিলাম, আমার বিশ্বাস আমি ওদেরকে বিষয়টা টাচ করাতে পেরেছিলাম। দেখো আমাদের কি সৌভাগ্য, আমরা ঠিক 1400 সালে বসে 1400 সাল কবিতাটা পাঠ করছি। আজকে শুরু হলো 1431 সাল। তার মানে ছেলেদেরকে আমি ওই কথাগুলো বলে যে কি সৌভাগ্য বলে 31 বছর আগে পড়িয়েছিলাম। জীবন থেকে 31টা বছর চলে গেছে বন্ধুরা। যারা আমার নবীন বন্ধু, যাদের বয়সও এখনো 31 হয়নি, তারা এই ফিলিংসটা বুঝবে না। কিন্তু যারা আমার সমবয়সী বা আমার চেয়ে সিনিয়র, কাছাকাছি বয়স, তারা বুঝবেন জীবনের 50% মানে 100-র 50 পার হয়ে আসলে, মানে 50 বছর পার হয়ে আসলে এই স্মৃতিগুলোর মূল্য কিন্তু অন্যরকম হয়ে ধরা দেয়। সেজন্যই শুরুতে বলছিলাম, শুকরিয়া আদায় করতে গেলে শুকরিয়া আদায় করার অনেক কিছু আছে। তাই স্রষ্টাকে অনেক ধন্যবাদ দেই। অনেক ঘটনাবহুল এবং সুন্দর অনেক প্রাপ্তিও ছিল আমার ব্যক্তিগত জীবনেও 1430 সাল বঙ্গাব্দে। সেজন্যে স্রষ্টাকে ধন্যবাদ দেই, প্রার্থনা করি নতুন বঙ্গাব্দে তিনি যেন ভালো রাখেন আমাকে, আমাদের সবাইকে। এবং আরেকটু প্রার্থনা করি তার যা ইচ্ছা সেটা যেন আমার জীবনে পূর্ণ হয়।
বন্ধুরা, সবাই ভালো থেকো। আশা করব নতুন বঙ্গাব্দ সবার সুন্দরভাবে কাটবে। তবে এটা গায়েবীভাবে সুন্দর হয়ে যাবে না, আমাদের নিজেদের চেষ্টা করে ভাগ্যের রাস্তাটা আমাদের গড়তে হবে। এটা কি মাটির রাস্তা হবে, কাঁকড় বিছানো হবে, না পিচ ঢালা হবে, আমাদের চেষ্টার উপরই সেটা নির্ভর করবে। তাই চলো আমরা সুন্দরভাবে বাঁচি এবং পিছিয়ে পড়া কাউকে পেলে তাকেও হাতটা ধরে সুন্দর পথে নিয়ে আসি। তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা। শুভ নববর্ষ।